হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024। তো তোমাদেরকে আজকে একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে ইন্টারভিউ রিলেটেড কিছু কোশ্চেন কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে। তোমরা জানো যে মাদ্রাসা সার্ভিসের এক্সাম হয়ে গেছে, কিন্তু তার রেজাল্ট কিন্তু এখনও আসেনি। তোমরা অনেকেই বারবার আমাকে কমেন্ট করছো, স্যার জুলাইয়ে রেজাল্ট আসার কি সম্ভাবনা আছে? অনেকেই এ ধরনের কিন্তু প্রশ্ন তোমরা করছো। তো বলবো তোমাদেরকে যে রেজাল্ট কবে আসবে এখনও পর্যন্ত সে ধরনের কোনো নোটিফিকেশন বা কোনো তাদের ওয়েবসাইটে কোনো খবর এখনও পাওয়া যায়নি। তবে যেটা ইউটিউব থেকে শোনা যাচ্ছে যে জুলাইয়ের শেষ কিংবা আগস্টের প্রথম দিকে, এটা কতটা সত্য সেটা কিন্তু এখনও পর্যন্ত আমরা কেউই জানি না। তবে আমাদেরকে একদম হাল ছেড়ে দিয়ে থাকলে হবে না, যে কারণে আমি এই ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি যাতে তোমরা তোমাদের জায়গাটাকে ধরে রাখতে পারো। অনেকেই মন ভেঙে পড়বে, যে কারণে তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই পিছনের দিকে কোনো কথায় কান না দিয়ে তোমরা তোমাদের কর্তব্যকে পালন করে চলো। তোমাদেরকে এই ধরনের কিছু প্রশ্নপত্র দিয়ে যাতে তোমাদের মনটা ভালো থাকে এবং তোমরা তোমাদের প্রস্তুতিটা, ইন্টারভিউর যে একটা প্রস্তুতি নিতে হয় সেটাও তোমাদের হয়ে যায়। তো সেই জন্য আজকের এই ভিডিওগুলো তৈরি করা। তো চলো দেখে নিই আজকের ভিডিওতে কি আছে। দেখো, খুব সুন্দর একটা ভিডিও কিন্তু হতে চলেছে। মধ্যকালীন ভারতবর্ষের ইতিহাস থেকে আজকের এই টপিকটা থাকছে আবদুল্লাহ মোহাম্মদ ইসামির ওপর। ইতিহাসবিদ হিসাবে বা পর্যটক বা একজন সাহিত্যিক হিসাবে তার বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা হতে চলেছে। আশা করছি তোমাদের এই ধরনের ভিডিওগুলো দুর্দান্তভাবে ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য দারুণ দারুণভাবে সাহায্য করবে। আজকের ভিডিও পার্টটি হলো 09। ইন্টারভিউতে তোমাদের যে সমস্ত প্রশ্নপত্র ধরা হতে পারে ঠিক সেই রকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আজকের এই ভিডিও এর মহড়া প্রস্তুতি শুরু করা হলো। দেখো, প্রথমে 1 নম্বর প্রশ্নতে কি রয়েছে এখানে, ফুতুহ উস সালাতিন গ্রন্থের লেখককে, তার আসল নাম কি ছিল? যদি তোমাকে ধরা হয় যে ফুতুহ উস সালাতিন গ্রন্থের লেখককে এবং তার আসল নাম কি ছিল, তাহলে তোমাকে এই প্রশ্নের উত্তরটা কিভাবে দিতে হবে? তো চলো আমরা জেনে নিই এই প্রশ্নের উত্তরটা কি।
ফুতুহ উস সালাতিন গ্রন্থটির লেখক হলেন আবদুল্লাহ মোহাম্মদ ইসামি। ফুতুহ উস সালাতিন গ্রন্থটির লেখক হলেন আবদুল্লাহ মোহাম্মদ ইসামি। তার আসল নাম ছিল তাখাল্লাস। তার আসল নাম ছিল তাখাল্লাস। মনে রাখতে হবে, ইসামি ছিল তার ডাক নাম বা ছদ্মনাম। তো চলো তারপরের প্রশ্নটা আমরা দেখে নিই। 2 নম্বরের প্রশ্ন, কোন সুলতানের রাজত্বের শেষ দিকে ইসামি ফুতুহ উস সালাতিন গ্রন্থটি রচনার কাজ সম্পূর্ণ করেছিলেন? ইসামির এই গ্রন্থে কত বছরের ইতিহাস লিপিবদ্ধ করা আছে? যদি তোমাকে এই ধরনের প্রশ্ন জিজ্ঞাসা করা হয় তখন কিন্তু তুমি হাল ছেড়ে দিলে হবে না, তোমাদেরকে এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। অনেকেই হয়তো তোমরা যারা পড়েছ অনেকেই জানো, আবার অনেকেই জানো না। সেজন্য তোমাদেরকে বলবো তোমরা এখন থেকে এই ভিডিওগুলো দেখে তোমাদের প্রস্তুতিকে স্ট্রং করে রাখো। তো চলো এই প্রশ্নের উত্তরটা কী হবে আমরা দেখে নিই। মোহাম্মদ বিন তুগলকের রাজত্বের শেষ দিকে ইসামি এই গ্রন্থটি রচনার কাজ সম্পূর্ণ করেছিলেন। সুলতান মাহমুদ থেকে মোহাম্মদ বিন তুগলকের আমল পর্যন্ত প্রায় 350 বৎসরের ইতিহাস লিপিবদ্ধ করা আছে এই গ্রন্থে। তারপরে 3 নম্বরের প্রশ্নটা দেখো, মোহাম্মদ ইসামি ফুতুহ উস সালাতিন গ্রন্থটি কোন গ্রন্থের অনুকরণে ছন্দ আকারে লিখেছিলেন? ইসামির এই বইতে কত হাজার কবিতার চরণ রচনা করা আছে? যদি এই ধরনের প্রশ্ন তোমাদেরকে করা হয় তখন কিন্তু তোমাদের মনে একটা খটকা লেগে যাবে যে আমরা কেন এই প্রশ্নগুলো পড়ে আসিনি বা আমরা পড়াশোনা করিনি। সেজন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এই প্রশ্নগুলো এখন থেকে ভালোভাবে তৈরি করে যাবে। দেখে নাও এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। আবদুল্লাহ মোহাম্মদ ইসামি তার এই গ্রন্থটি কবি ফেরদৌসির শাহনামা গ্রন্থের অনুকরণে ছন্দ আকারে লিখেছিলেন। প্রায় 11,000 কবিতার চরণ তিনি এই গ্রন্থে রচনা করেছেন। তারপরের প্রশ্ন আমরা দেখব 4 নম্বরের প্রশ্ন, মোহাম্মদ ইসামি তার ফুতুহ উস সালাতিন গ্রন্থ রচনার আগে তিনি দিল্লি ছেড়ে কোথায় আশ্রয় নিয়েছিলেন? এই গ্রন্থটি তিনি কাকে উৎসর্গ করেছিলেন? দেখো এই ধরনের প্রশ্ন কী ধরনের উত্তর হতে পারে দেখে নাও। এই প্রশ্নের সঠিক উত্তরটা যেটা দিতে হবে তোমাদের, নব্য স্বাধীন বাহমনি রাজ্যে আশ্রয় নিয়েছিলেন, তাই তিনি এক গ্রন্থটি সুলতান আলাউদ্দিন বাহমন শাহকে উৎসর্গ করেছিলেন। অবশ্যই মনে রাখতে হবে যে বাহমনি রাজ্যে তিনি আশ্রয় নিয়েছিলেন এবং সুলতান আলাউদ্দিন বাহমন শাহকে তার এই গ্রন্থটি উৎসর্গ করেছিলেন।
তারপরের প্রশ্ন দেখো, 5 নম্বরের প্রশ্ন, মোহাম্মদ ইসামি মোহাম্মদ বিন তুগলকের কোন ঘটনাকে নিন্দা করেছেন এবং কোন ঘটনাকে সুলতানি শাসনের দুর্ভোগের কারণ বলে অভিমত প্রকাশ করেছেন? দেখো, এই ধরনের প্রশ্নের উত্তর তোমাদের কিভাবে দিতে হবে চলো জেনে নিই। তো এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে দেখো কিভাবে দিয়েছি আমি এখানে। মোহাম্মদ তুগলকের দেবগিরিতে রাজধানী স্থানান্তরের ঘটনাকে তিনি নিন্দা করেছেন। এই ঘটনায় তার পিতা পথশ্রমে মারা গিয়েছিলেন, এটাও কিন্তু ইসামি উল্লেখ করেছেন তার এই গ্রন্থে। তারপরে দেখো, জালালউদ্দিন খলজির দ্বারা সিধি মৌলার হত্যাকাণ্ড কিংবা মোহাম্মদ বিন তুগলকের আমলে সুফি সাধক নিজামুল হকের দিল্লি ত্যাগের ঘটনাকে ইসামি সুলতানি শাসনের দুর্ভোগের কারণ বলে মনে করেছেন। 6 নম্বর প্রশ্ন দেখো, মোহাম্মদ ইসামি তার ফুতুহুস সালাতিন গ্রন্থে কোনো ঘটনার তারিখ উল্লেখ করেননি, কিন্তু একটি তারিখ তিনি উল্লেখ করেছেন, কোন তারিখ সেটা? দেখো, এই ধরনের প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই ধরনের প্রশ্ন তোমাদেরকে ধরা হলে কিন্তু তোমরা অনেকেই কিন্তু উত্তর দিয়ে উঠতে পারবে না আশা করছি। তো সেজন্য বলবো তোমরা এই ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে থাকো এবং কমেন্ট করে জানাতে থাকো, এবং যারা তোমার বন্ধুবান্ধব রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দেবে এবং একটি লাইক অবশ্যই করবে। আর যারা তোমরা নতুন দেখছো এই চ্যানেলকে একটি সাবস্ক্রাইবার করে রেখে পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো এই প্রশ্নের উত্তরটা আমরা জেনে নিই। সেই তারিখটা ছিল আলাউদ্দিন খলজির মৃত্যু তারিখ। আলাউদ্দিন খলজির মৃত্যু তারিখটা তিনি উল্লেখ করেছেন তার এই গ্রন্থে। দেখো, আমরা সেই তারিখটাও জেনে নিচ্ছি এখানে। 4ই জানুয়ারি 1316 খ্রিস্টাব্দে দিল্লিতেই তিনি মারা যান 50 বছর বয়সে। তাহলে আলাউদ্দিন খলজির যে মৃত্যু তারিখ সেটা হচ্ছে 4ই জানুয়ারি 1316। তো দিল্লিতে তিনি মারা গিয়েছিলেন 50 বছর বয়সে। তো চলো আমরা এই প্রসঙ্গে তার মৃত্যু তারিখটা যখন জেনে নিলাম, সেই সঙ্গে আমরা তার জন্ম তারিখটাও জেনে নিই। 4ই জানুয়ারি 1266 খ্রিস্টাব্দে আফগানিস্তানের কালাতে জন্মগ্রহণ করেছিলেন তিনি। তো দেখো, একটা জিনিস মনে রাখবে, 4ই জানুয়ারি তার মৃত্যু এবং 4ই জানুয়ারি তার জন্ম, দুটি তারিখই কিন্তু একই ছিল, এটা কিন্তু অবশ্যই মনে রাখবে। আজকে 7 নম্বর প্রশ্ন, ইসামির ফুতুহ মধ্যযুগের ভারতের শাহনামা কে বলেছেন? ইসামির ফুতুহ মধ্যযুগের ভারতের শাহনামা কে বলেছেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে দেখো অধ্যাপক মেহেদী হোসেন। অধ্যাপক মেহেদী হোসেন তিনি এই কথা বলেছিলেন।
আজকে 8 নম্বরের প্রশ্ন, সিরাত ই ফিরোজ শাহী গ্রন্থটি কার লেখা? সিরাত ই ফিরোজ শাহী গ্রন্থটি কার লেখা? দেখে নাও এই প্রশ্নের সঠিক উত্তরটা কি হয়ে যাবে। অগাতা নামা লেখকের রচনা, যা মধ্যযুগের ইতিহাসের উপাদান হিসাবে অর্থাৎ সুলতানি যুগের ইতিহাসের উপাদান হিসাবে আমরা এই গ্রন্থটিকে দেখতে পাই। এই গ্রন্থের লেখক কিন্তু আমরা এখনও পর্যন্ত জানতে পারিনি। তারপরে 9 নম্বরের প্রশ্ন দেখো, ইউরোপের ইতিহাসে যে দুটো প্রশ্ন আমি প্রতিনিয়ত দিয়ে থাকি, এখানে আজকে 9 নম্বরের প্রশ্নটা হচ্ছে দেখো, ইউরোপের ইতিহাসে বাস্কুল নীতি কি, বাস্কুল কথার অর্থ কী? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা আমরা জেনে নেব। তো চলো, ডাইরেক্টরির শাসনকালে প্রশাসকরা শাসন পরিচালনার ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখার জন্য কখনো দক্ষিণপন্থী আবার কখনো বামপন্থী নীতি অনুসরণ করে চলতেন। তাদের এই নীতি বাস্কুল নীতি নামে পরিচিত। বাস্কুল শব্দের অর্থ হলো দুই প্রান্তের মধ্যে ভারসাম্য রক্ষাকারী সেতু বিশেষ। আজকে শেষ প্রশ্ন 10 নম্বরের প্রশ্ন দেখো, নেপোলিয়ন বোনাপার্ট কবে ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন এবং কবে ফ্রান্সের সম্রাট হন? তো এই প্রশ্নের যেটা সঠিক উত্তর হয়ে যাবে দেখে নাও, 1799 খ্রিস্টাব্দে ফ্রান্সের শাসন ক্ষমতা দখল করেন, ঠিক হয়ে গেল। 1804 খ্রিস্টাব্দে ফ্রান্সের সম্রাট হন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখ, সুস্থ থেকো, ভালো থেকো, সুন্দরভাবে জীবনযাপন করতে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। Thank you for watching.